আমার ভোজনের অবশেষে মুখ শুদ্ধি দাও না মোরে। আমি জানতাম প্রভু তুমি কালও চেয়েছো, তুমি আজও চাইবে, আমি তো জানতাম প্রভু। দাঁড়াও প্রভু, দাঁড়াও দিচ্ছি। ভক্ত একেবারে আহ্লাদে গদ গদ। দাঁড়াও প্রভু, ওই যে আগের দিন সঞ্চয় করে রেখেছিল না একটা হরিতকি, নিজের বহির্বাসে বেঁধে রেখেছিল, সে হরিতকিটা নিজের বহির্বাস থেকে খুলেছে। খুলে নিয়ে প্রভুর কাছে নিয়ে বলছে, প্রভু আমি তো জানতাম প্রভু তুমি কালও চেয়েছো, তুমি আজও চাইবে। ও প্রভু দাঁড়াও, কাল তোমার কাছে মুখশুদ্ধিটা চেয়েছিলাম, তোমার দিতে খানিকক্ষণ বিলম্ব হয়েছিল। বলি আজ এত তাড়াতাড়ি চা মাত্র পেলে কোথায়? ও প্রভু আমি তো জানতাম প্রভু তুমি কালও চেয়েছো, তুমি আজও চাইবে, তাই তো তোমাকে গতকাল দুটি হরিতকি দেইনি প্রভু, একটা দিয়েছিলাম আর একটা হরিতকি আমার বহির্বাসে বেঁধে রেখেছিলাম। ভালো করিনি বলো প্রভু? ভালো করিনি? হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো করেছো, তুমি খুব ভালো করেছো। ও প্রভু, এ তুমি কি বলছো প্রভু? আমি তোমার কথা তো কিছু বুঝতে পারছি না প্রভু। তাহলে আমি কি কিছু ভুল করেছি প্রভু? না না, ভুল তুমি করবে কেন? ভুল করেছি আমি, তোমাকে আমি আমার সঙ্গী করে আমি ভুল করেছি। ও প্রভু, এ তুমি কি বলছো প্রভু? আমি তোমার কথা তো কিছু বুঝতে পারছি না প্রভু। গোবিন্দ, তুমি এতদিনে আমার সঙ্গে হয়ে, এতদিনে তুমি আমার সঙ্গে থেকেই তুমি এই শিক্ষাই পেয়েছো। আমি আজ কি খাবো, কাল তো তুমি সঞ্চয় করে রেখেছো। ছিছি গোবিন্দ, আমি দেখলাম তোমার মধ্যে সঞ্চয় বাসনাটা পরিপূর্ণভাবে রয়ে গেছে, ওটা যায়নি। তুমি কি জানো না গোবিন্দ, সন্ন্যাসীর ধর্ম নহে সঞ্চয় বাসনা, সন্ন্যাসীর ধর্ম নহে সঞ্চয় বাসনা। তুমি কি জানো না গোবিন্দ, সন্ন্যাসীর ধর্ম নহে সঞ্চয় বাসনা। তুমি সঞ্চয় করেছো, আমি আজ কি খাবো, কালটা তুমি সঞ্চয় করে রেখেছো। ছিছি গোবিন্দ, আমি দেখলাম তোমার মধ্যে সঞ্চয় বাসনাটা পরিপূর্ণভাবে রয়ে গেছে, ওটা যায়নি। তুমি সঞ্চয়ী, তুমি অপরাধী, তুমি বিষয়ী, যাও তুমি চলে যাও, আজ থেকে তুমি সঙ্গী না প্রভু। তুমি কি বলছো প্রভু? আমি মানছি আমি সঞ্চয় করেছি, সে তো আমার জন্য সঞ্চয় করিনি প্রভু, সে তো সঞ্চয় করেছি একমাত্র তোমার জন্য প্রভু। তোমার জন্য সঞ্চয় করে আমি যদি ভুল করি প্রভু, তোমার প্রাণে যে শাস্তি চাই প্রভু, তুমি আমার সেই শাস্তি দাও প্রভু, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যেও না প্রভু। যতবারই চরণ দুটি জড়িয়ে ধরছি ততবারই চরণ দুটি ছাড়িয়ে চলে যাচ্ছে প্রভু। তুমি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে প্রভু? তবে যাও, আমি চাই না তোমার সঙ্গী হতে, আমি হব না তোমার সঙ্গী, আমিও গোবিন্দ ঘোষ। আমি যদি সত্যি শয়নে স্বপনে নিশি জাগরণে তোমায় জেনে থাকি প্রভু, আমি যদি সত্যি তাই মনোবাক্যে তোমায় ভালোবেসে থাকি প্রভু, আমি যদি সত্যি তোমার চরণে ফুল তুলসী দিয়ে থাকি প্রভু, আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলেও আজ থেকে এক পক্ষ কালের মধ্যে তোমার আবার আমার কাছে ফিরে আসতেই হবে। প্রভু চলে গেলে আর এদিকে গোবিন্দ ঘোষ ধুলায় লুটিয়ে কাঁদছে আর বলছে, তুমি হরি পতিত পাবন যেও না আমায় ছেড়ে, কৃপা করে দয়াল গো রাখো চরণে।
কৃপা করে দয়াল গো রাখো চরণে।
আমি শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি,
আমি শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
নাম প্রচার হৃদয়ে হয়ে প্রেমের খনি, থাকো হয়ে প্রেমের খনি। দিবানিশি রই প্রভু তোমার স্মরণে দয়াল, দিবানিশি
রই প্রভু তোমার স্মরণে
কৃপা করে দয়াল গো
হরি বল, হরি বল, হরি বল।